মহিলাদের চেহারা কি পর্দার অন্তর্ভুক্ত? অবশ্যই অবশ্যই মহিলাদের চেহারা পর্দার অন্তর্ভুক্ত। ওয়াইজা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, যখন তাদের কাছে কোনো কিছু চাইবে পর্দার অভ্যন্তর থেকে তাদের কাছে কিছু চাইবে, পর্দার আড়াল থেকে। চেহারা দেখা গেলে পর্দার দরকার আছে? আর সবই তো দেখে ফেললাম, কোথায় অ্যাসিড মারে? চেহারার উপরে অ্যাসিডটা মারে, জানেন? যত আক্রমণ হয় চেহারার কারণে। চেহারা দেখেই যুবকরা বিভ্রান্ত হয়ে যায়। আর চেহারা দেখে আপনি বসে আছেন আর বলেন যে আমার তো পর্দা করতেছে, এই জাতীয় তথাকথিত শর্ট বোরকা, শর্ট বোরকা, শর্ট পর্দা, এটা ইসলামে নাই। ইসলাম সম্পূর্ণ দ্বীনি পর্দা অবলম্বন করতে বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে আয়াত নাজিল হলো, যখন এই আয়াত নাজিল হলো যে ইয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, নারীদেরকে বলুন তারা যেন তাদের নারীদেরকে বলুন যে তারা যেন তাদের জিলবাব দিয়ে ঢেকে দেয় সব কিছু। তখন মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি তার প্রকৃতি দেখেছেন, তিনি যেভাবে দেখেছেন যে কাপড় দিয়ে চোখ ছাড়া আর সব তারা নারীরা ঢেকে রাখতো। কান্না হুন্নাল গারাবিন, যেন তারা কাক আছে, কাক বসে আছে, কাকের মতো হয়ে যেত তারা। সেরকম সুন্নাহ পদ্ধতিতে আমরা আমাদের নারীদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের মেয়েদেরকে পর্দা করতে বলবো।